এই সংবিধান তৈরি করতে গিয়ে বাবা সাহেব আম্বেদকরের অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদেরকে উপহার দিয়ে গেছে, সেই সংবিধানের মধ্যে প্রত্যেক ধর্মের, প্রত্যেক জাতের, প্রত্যেক বর্ণের মানুষের সমাধিকারের কথা বলে গেছে। আর্টিকেল ফোরটিনটা দেখলেই সেটা বোঝা যাবে। কেন্দ্র সরকার শুধু সংখ্যার জোর দেখিয়ে, শুধুমাত্র সংখ্যার জোর দেখিয়ে পার্লামেন্টে বিরোধী এমপিদের নিয়ে আসা যুক্তি তর্ককে গ্রাহ্য না করে কিছু পুঁজিপতিদের হাতে, কিছু জমি মাফিয়াদের হাতে, কিছু জমি ব্যবসায়ীদের নজর পড়েছে ওয়াকাফ সম্পত্তির ওপরে, সেটাকে বারকরার, তার মানে নজর যে পড়েছে সেটাকে কেড়ে নেওয়ার জন্য একটা বিল পাস করিয়েছে, একটা অ্যামেন্ডমেন্ট সংশোধনীর মাধ্যমে একটা আইন তৈরি করেছে, Waqf amendment act twenty twenty five দু হাজার পঁচিশ সালে। এই বিলের আমরা প্রত্যাহার করতে বলছি, এই বিলের আমরা বিরোধিতা করছি। কেন প্রত্যাহার করতে বলছি, কেন বিরোধিতা করছি, একটু আপনারা জানতে চান? যারা জানতে চান একটু হাত তুলবেন, যারা জানতে চান হাত তুলুন। তো আপনারা জানতে চান তো ভাই, হাত নামাবেন না, একটু শুনে রাখুন, একটু জানতে হবে আপনাদের কেন আমরা এই বিলের বিরোধিতা করছি। কেন্দ্র সরকার বারবার বলছে, কেন্দ্র সরকার বারবার বলছে তার কিছু লোককে দিয়ে এই বিলে নাকি মুসলিম মহিলাদের উপকার হবে, এই বিলের মাধ্যমে নাকি মুসলিম পরিবারের বিধবা মহিলাদের উপকার হবে, এই বিলের মাধ্যমে নাকি মুসলিম গরিবের উপকার হবে, এই বিলের মাধ্যমে নাকি মুসলিম বাচ্চা যারা ছেলে আছে তাদের উপকার হবে। যখন মোদি এ কথাটা বলল, bjp যখন শুরু করেছিল, তখন আমার সন্দেহ হয়েছিল মোদি মুসলমানের ভালো করবে, মোদি গরিব হিন্দুর ভালো করে নে, ও আবার মুসলমানের ভালো করবে। মোদি কোনো হিন্দুর ভালো করেনি, আমি আপনাকে বলছি, গরিব হিন্দুর ভালো করেনি। মোদি কার ভালো করছে? কাদের বলুন? শিল্পপতিদের। আর মমতা ব্যানার্জিও গরিব মুসলমানের ভালো করেনি, Mamata banerjee তার দলের লাঠিয়াল মুসলমানদের ভালো করছে, আম কমন মুসলিম যারা আছে গরিব তাদের ভালো করেনি। লাঠিয়াল যারা, যারা মারপিট করতে পারবে, যারা বোম বাঁধবে, যারা অশিক্ষিত, যারা সমাজে নোংরামি করবে, যারা বুথ দখল করবে, যারা হিংসা ছড়াবে, এই মুসলমানদের ভালো Mamata banerjee করছে। আর কেন্দ্রের bjp সরকার কোন হিন্দু মুসলমান নয়, শিল্পপতি যারা আছেন, ওনার বন্ধু লোক যারা আছে তাদের ভালো করছে।
যখন বলল মোদি ভালো করবে মুসলমানদের, আমি বললাম একটু আইনটা তো একটু পড়তে হবে। তখন বিল ছিল, একটু পড়াশোনা করলাম, করে দেখছি তো ভয়ঙ্কর ভাবে উপকার করতে চাইছে মোদি। আমার যেটা সন্দেহ হয়েছিল সেটাই বাস্তবে হয়েছে। যাক, সেই বিষয়ে আমি গুটি কয়েক কথা বলবো কেন আমরা এর বিরোধিতা করছি। সর্বপ্রথম বলি, সারা ভারতবর্ষে বত্রিশটা ওয়াকফ বোর্ড আছে। কটা? বত্রিশটি ওয়াকফ বোর্ড আছে। এই বোর্ডগুলোর মাধ্যমে কাজ কি? সেই রাজ্যের সেই এলাকার ওয়াকফ সম্পত্তি যেগুলো আছে দেখভাল করা। এই ওয়াকফ সম্পত্তি দেখভাল করার জন্য ডাইরেক্ট ম্যানেজমেন্ট যেগুলো নাই, যেগুলো মোতোয়াল্লি দিয়ে আছে, তার থেকে সেভেন পার্সেন্ট ইয়ারলি যে রেভিনিউ আসবে তার সেভেন পার্সেন্ট ওয়াকফ বোর্ডে আসবে। ওই সেভেন পার্সেন্ট এসে কি হবে? জমা হবে। ওই জমা জমা হওয়া সেভেন পার্সেন্ট গুলোকে নিয়ে এক জায়গায় করে মুসলিম মহিলাদের বিবাহের জন্য খরচ করবে। আমার মনে হয় লাস্ট পনেরো বছর আমাদের পশ্চিমবাংলার ওয়াকফ বোর্ডের মহিলাদের জন্য একটা টাকাও খরচ করেনি। এটা এদের দোষ। তা বলে ওয়াকফ বোর্ডটাকেই তুলে দেবো কি ভাই? হতে পারে? ওয়াকফ বোর্ডের ক্ষমতা কেড়ে নেবো, এটা হতে পারে? আজকে যারা চালাচ্ছে তারা চোর ডাকাত, তাই জন্য দেয়নি। কালকে বিশ্বজিৎ দা, নওশাদ সিদ্দিকীরা ক্ষমতায় আসবে, এই সঞ্জীব বাবুরা ক্ষমতায় আসবে, তখন যেটা প্রাপ্য তাদের বুঝিয়ে দেবে। তা বলে আপনি বোর্ডই তুলে দেবেন, বোর্ডের ক্ষমতাই তুলে দেবেন? সেভেন পার্সেন্ট রেভিনিউ আসতো, সেই টাকা থেকে কি হবে? গরিব বাচ্চাদের পড়াশোনার জন্য স্কলারশিপ দেওয়া হতো। সেই টাকা থেকে আনুষঙ্গিক সমাজ গঠনের জন্য সমাজ কল্যাণমূলক কাজ হতো ওয়াকফ বোর্ডের এই সেভেন পার্সেন্ট। মোদি এসে আপনার ভালো চাইছে, ভালো কথা। নতুন যে আইন করেছে সেই আইনে বলেছে সেভেন পার্সেন্টের পরিবর্তে ফাইভ পার্সেন্ট ওয়াকফ বোর্ডকে দিতে হবে। ভাই, ওয়াকফ বোর্ড দুর্বল হলো না শক্তিশালী হলো? একশো টাকায় সাত টাকা জমা হতো, এই সাত জমা হয়ে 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 যে টাকাটা থাকতো সেই টাকা নিয়ে কি হতো? স্কলারশিপ দিত বাচ্চাদের, মহিলাদের বিবাহের জন্য দিত, আরো আনুষঙ্গিক কাজ হতো। এখন একশো টাকায় পাঁচ টাকা জমা করতে বলছে, তাহলে টাকা বেশি হবে না কম হবে? বলুন, কম হচ্ছে। তাহলে কাজ কম হবে না বেশি হবে? তাহলে মোদি আপনার ভালো করলো? মোদি যদি আপনার ভালো চাইতো তাহলে বলতো, আর যদি সাতের পরিবর্তে চোদ্দ যদি হতো, আমি স্টেজ থেকে মোদির বিরোধিতা করতাম না, আমি মোদির গুণগান গাইতাম। কারণ একশো টাকায় তখন চোদ্দ টাকা জমা হবে। সাতের পরিবর্তে মোদির দরকার কি ছিল? চোদ্দ করা। তা না করে সাতের পরিবর্তে পাঁচ করেছে। এই উপকার আপনার করছে, উপকার নয় অপকার করছে। আগে ছিল আইনে উনিশশো পঁচানব্বই সালে যে প্রিন্সিপাল অ্যাক্ট ছিল ওয়াকাফের, সেই আইনে বলা ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে তার দু বছর পর্যন্ত জেল হবে। মোদি মা আমার মুসলিম মায়েদের কথা এত ভেবে ফেললেন, মুসলিম গরিব বাচ্চাদের কথা এত ভেবে ফেললেন, এখন ওয়াকাফ নিয়ে কেউ দুর্নীতি করলে ওই জেলটা কমিয়ে ছ মাস করে দিয়েছে। তার মানে ওয়াকাফ তোরা চুরি কর, তোরা জেলটা কম হবে, মানে বুঝতে পারছেন? মোদি যদি মুসলমানদের ভালো চাইতো, মুসলমান মহিলাদের ভালো চাইতো, মুসলমান সমাজের বাচ্চাদের ভালো চাইতো, ওয়াকাফ বোর্ডকে শক্তিশালী করতে চাইতো, সত্যি ওয়াকাফ সম্পত্তি না বেহাত হয়, তাহলে মোদিজি গর্জন করে বলতো যে আমি আইন যে নতুন নিয়ে এসেছি সেই আইনে ওয়াকাফ সম্পত্তি কেউ দুর্নীতি করলে তার বারো বছর পর্যন্ত জেল হয়ে যাবে। তাহলে তো বলতাম মোদি সত্যি মুসলমানদের ভালো করছে, তাই না ভাই? যদি বারো বছর কেউ জেল হয়, কেউ আর চুরি করতে যাবে ওয়াকাফ? কিন্তু এটা করেনি কেন বুঝতে পারছেন? মানে ওর বন্ধু লোককে দিয়ে চুরি হয়তো করাবে, এই মানে যত পারবে সমস্যা তৈরি করো। তার আমি কিছু কথা বলবো, তার আগে একটা জিনিস আপনাদের ক্লিয়ার করি। একটা বাজে প্রচলন আছে বা মিথ্যা প্রচার করা হচ্ছে কি, যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, মুসলমানদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে, হিন্দু ভাইদের কেন নাই? এটা কিন্তু একটা ভুল বার্তা ছড়ানো হচ্ছে। হ্যাঁ, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যে সংবিধান তৈরি হয়েছিল, এই সংবিধান তৈরি করতে গিয়ে বাবা সাহেব আম্বেদকরের অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদেরকে উপহার দিয়ে গেছে, সেই সংবিধানের মধ্যে প্রত্যেক ধর্মের, প্রত্যেক জাতের, প্রত্যেক বর্ণের মানুষের সমাধিকারের কথা বলে গেছে। আর্টিকেল ফোরটিনটা দেখলেই সেটা বোঝা যাবে। কিন্তু একটা মিথ্যা প্রচার আমাদের মধ্যে করে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে কারা? bjp. আর এই প্রচার, এই যে প্রচার করছে তাকে আটকানোর দায়িত্ব কার বলুন? আমার রাজ্য সরকারের, যে তোমাদের রাজ্য হচ্ছে। Mamata banerjee আটকাচ্ছে না কেন? ISF কে হুমকি চুমকি দেবে, bjp কে এরা মাখা মাখা করবে। কারণ এরা তো চায় রাজ্যে যত bjp হই হই করবে, সংখ্যালঘু ভোটের নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট তাদের কোলে উঠে বসে থাকবে। আর দু চারটে আমার মতো, তোমাদের মতো যারা আছে, ওই মিথ্যা কেস দেখিয়ে মাঝে মধ্যে জেলে রাখবে, তাই তো? কিন্তু জানতে হবে এই কথাটা যেটা bjp প্রচার করছে সম্পূর্ণ ভুল, অসত্য কথা। কারণ সারা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের যে ধর্মীয় রিলিজিয়াস এন্ডোমেন্ট গুলো আছে, সেইগুলো রক্ষণাবেক্ষণের মাধ্যম কি বত্রিশটা কমে বোর্ড মিলে রক্ষণাবেক্ষণ করে। কটা? বত্রিশটা ওয়াকফ বোর্ড আছে, তারা রক্ষণাবেক্ষণ করে। তার মাথায় সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল আছে।
ঠিক আছে? তাহলে আমার হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার? ভারত সরকারের নিশ্চিতভাবে, রাজ্য সরকারগুলো নিশ্চিতভাবে। তা আইন আছে কিনা না একটু দেখে নেওয়া যাক। যারা যারা অসত্য কথা বলে তাদেরকে উত্তর আপনারা দেবেন। কারণ আপনাদের বলে রাখি, যেমন ওয়াকফ প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভে তৈরি হয়েছে, উনিশশো চুয়ান্নর আগে, দেশ স্বাধীনের আগে থেকে ওয়াকফ আইন ছিল। প্রিন্সিপাল অ্যাক্ট হিসাবে যখন পরিগণিত হয়েছে উনিশশো পঁচানব্বই সালে লাস্ট ছিল, তারপরে দু হাজার তেরো সালে একবার অ্যামেন্ডমেন্ট হয়েছে, আবার দু হাজার পঁচিশ সালে এরা করলো। তো the Uttar Pradesh Shri Kashi Vishwanath temple act উনিশশো তিরাশি সালে তৈরি। বিখ্যাত মন্দির জানেন তো উত্তরপ্রদেশের কাশী বিশ্বনাথ মন্দির। ওই মন্দির হচ্ছে মন্দিরের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন কত সালে? উত্তরপ্রদেশ সরকারের উনিশশো তিরাশি সালে তৈরি হয়েছে। এই ধরনের অনেক আছে, অনেক রাজ্যের আইন আছে। The Tamil Nadu Hindu Religious and Charitable Endowments Act উনিশশো উনষাট সালে তৈরি হয়েছে। তামিলনাড়ু রাজ্যে হিন্দু ধর্মের ধর্মীয় সম্পত্তি এবং চ্যারিটেবল এন্ডোমেন্টস যেগুলো আছে তার রক্ষণাবেক্ষণ কিভাবে হবে না হবে, কিভাবে চলবে, ঠিক ওয়াকফ সম্পত্তি কিভাবে থাকবে না থাকবে, কিভাবে চলবে, যেমন আইন আছে, আমার ভিন্ন সম্প্রদায়ের মানুষজন যারা আছে তাদের জন্য একইভাবে।